নমস্কার বন্ধুরা, এটা হলো মাপকাঠি। আর আমরা যে শোলা কাটি সেই শোলা নিয়ে নিয়েছি। তো অস্তর দিয়ে দেখো এইভাবে ছেয়ে দিয়ে নিচ্ছি, শোলা ছেয়ে দিয়ে নিলাম। এই ছোলাটাকে এইভাবে অস্তর দিয়ে শোলার খোলাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোলাটা ছাড়ানোর পরই তারপরে আমি শোলাটা থেকে পাতা তুলে নেব। দেখো কীভাবে খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি, খোলা ছাড়ানো হয়ে গেছে। এটা আমাদের শোলা ছাড়ানোর অস্ত্র আর এটা পাতা কাটার অস্ত্র। তো পাতা কাটার অস্ত্রটা একটু হাতে ঘষে নিলাম, হাতে ঘষে নিলে একটু ধার হয়। দেখো এবার পাতাটা কেটে নিচ্ছি। দেখো কীভাবে পাতাটা কাটছি দেখো। তো পাতাটা কেটে তুলে নিচ্ছি। পাতাটা যত পাতলা হবে তত দেখতে সুন্দর হবে। যখন আমরা কাপের পাতা কাটি তখন আমাদের পাতাটা খুব পাতলা করে তুলতে হয়। আর যখন ফুলের পাতা কাটবো তখন ফুলের পাতা মোটা হলেও বা ধারগুলো কেটে গেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু কাপের পাতা কাটলে তখন একদম পাতলা করে তুলে নিলে খুব ভালো হয়, কাপটা দেখতে সুন্দর হয়। এইভাবে করে পাতাটা তুলে নিচ্ছি দেখো। আর এটা ছোঁয়া, ছোলাটাকে কীভাবে সুন্দর করে প্রথম থেকে শেষ অবধি কেটে নিলাম দেখো, পুরো পাতাটা উঠে গেল। এই চোঁয়াটাকে ও আবার কাজে লাগাবো। তো যখন লক্ষ্মী কদম ফুল গোলাই তখন কিন্তু এর ভিতরে চোঁয়াটা দিয়েই আমরা গোলাই। আর এই যে ফুলটা করব আমি, সূর্যমুখী ফুলটা, এই ফুলটাতে কিন্তু এর ভিতরে আমি ছোঁয়া দেবো না, শুধু পাতাটাকে এইভাবে সুন্দর করে একদম চেপে গুলিয়ে নেবো, ভিতরে যেন কোনো ফুটো না থাকে, ফাঁক না থাকে। দেখো কত সুন্দর করে টাইট করে গুলে নিয়েছি, মানে গুলিয়ে নিয়েছি। তারপর এইভাবে সুন্দর করে ধুলো ধুলো করে কুচে নেব। দেখো এর মধ্যে কিন্তু চোঁয়া আমি দিইনি, আর যখন আমি লক্ষ্মী কদম ফুল করেছিলাম তখন কিন্তু এর মধ্যে চোঁয়া দিয়েছিলাম। দেখো এইবার কোচা হয়ে গেছে। এই ফুলটাকে আমি ছেয়ে মেরে নিচ্ছি, তিন ছে করব। দেখো আমি কেটে নিলাম, করে কেটে নিয়ে গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। এর ওপরে এই ফুলের যে মানে কুচলাম যে ফুলটা, সেই কোচা ফুলটা ভিতরে রেখে এর ওপর দিয়ে এইভাবে এরকম আড়াই বের 3 বেরের একটা পাতা দিয়ে দিতে হবে। এই পাতাটাকে এইভাবে ধুলো ধুলো করে কুচলে হবে না, এক মুখ এদিকে আর এক মুখ এদিকে এইভাবে করে অস্তরটাই দেখতে পাচ্ছ কীভাবে কুচছি। এইভাবে কুচে নিয়ে সমস্তটা এর ওপরে আরও একটা পাতা গুলিয়ে দিতে হবে। সেই পাতাটাকেও ঠিক একইভাবে কুচে নিতে হবে। তাহলে ভিতরের যে কোচা ফুলটা রয়েছে তার উপরে আড়াই বের 3 বের দিয়ে দিলাম, তার উপরে আবার একটা 6 বেরের পাতা দিয়ে দিয়েছি। দেখো এই যে মোটা এই পাতাটা, এই পাতাটাও ঠিক একইভাবে কুচতে হবে। যেটা লক্ষ্মী কদম ফুল কুচেছি ওইভাবে কুচলে হবে না, অস্তরটা এদিক ওদিক করে ঘুরিয়ে এইভাবে কুচতে হবে। দেখো ভিতরের যে কোচা ফুলটা রয়েছে সেই ভিতরে দেখো, আর এই গুলিয়ে নিয়ে মাঝখান থেকে এইভাবে ছেড়ে নিতে হবে, তাহলে একটা করে ফুলে আমার দুটো করে ফুল হয়ে যাচ্ছে। দেখো এই যে কোচাটা ভিতরে রয়েছে, তারপরে আড়াই বেরের পাতাটা রয়েছে, আর এর ওপরেই 6 বেরের পাতাটা রয়েছে। একইভাবে কুচতে হবে। আমি কোচাটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইভাবে করে কুচে নিতে হবে, ধুলো ধুলো করে কুচলে হবে না। অস্তরটা একবার এদিক দিয়ে ঘোরাতে হবে, একবার এদিক দিয়ে ঘোরাতে হবে। তো এইভাবে কুচিয়ে নিলে হয়ে যাবে, তৈরি হয়ে যাবে আমার সূর্যমুখী ফুল। তো কত সুন্দর হয়েছে। তো এরপরে দেখাচ্ছি আমি গাবাডি ফুলটা। আমি পাতাটা, আমরা যে পাতা কাটলাম সেই পাতাটাকে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে এইভাবে সুন্দর করে একটা কাটিং করে নিয়েছি। দেখো এটা পাপড়ি বলে। আমি যে ফুলটা তৈরি করব এই পাপড়িটা দিয়েই ফুলটা তৈরি করব। তো দেখো এই ভাঁজ দিয়ে নিয়েছিলাম, এটা এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই পাপড়িটাকে একটা প্রথমে পাপড়ি নিয়ে প্রথমেই এরকমভাবে করে গুলিয়ে নিলাম। এই গোলানোর ওপর থেকেই এই একটার ওপর আর একটা করে এইভাবে গুলিয়ে গুলিয়ে নিতে হবে। দেখো কি সুন্দরভাবে আমি গোলাচ্ছি। এইভাবে সোজা দিক করে উল্টো দিকটা উপরে পড়ছে, দেখো কীভাবে গোলাচ্ছি আমি। এই সোজা দিকভাবেই গুলিয়ে গুলিয়ে যাব, একটার ওপরে মানে একটার ভিতরে আর একটা করে ঢুকিয়ে দেবো এইভাবে দিয়ে একটু চেপে গুলিয়ে নিলাম যাতে খুলে না যায়, ভসকে না যায়, সেই জন্য এইভাবে করে গুলিয়ে গুলিয়ে নিচ্ছি। দেখো একটার ভিতরে আর একটা করে পাপড়ি দিয়েই এইভাবে করে ফুলটা আমার তৈরি করে নিতে হবে। দেখো কি সুন্দর করে গোলাচ্ছি।
তো কতটা তৈরি হয়ে গেছে, অনেকটাই হয়েছে, পাপড়িটা শেষ হয়ে গেছে। তো আমাকে আরও একটা পাপড়ি বান্ডিল নিতে হবে, কারণ সবে একটুখানি হয়েছে, ফুলটা অনেক বড় হবে। দেখো পিছন দিকটা এইভাবে গুলোনো হচ্ছে। তো আরও পাপড়ি নিয়ে নিলাম। হাতটা দিয়ে ভালো করে চেপে রাখতে হবে, বুড়ো আঙুলটা দিয়ে দেখো আমি কীভাবে চেপে রাখছি, আর নিচের দিকটা আমি সবকটা আঙুল দিয়ে চেপে রাখছি। দেখো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় বানিয়েছি। ফুলটা তৈরি করে নিলাম, নিয়ে গার্ডার আটকে দিলাম। তৈরি হয়ে গেল গাবাডি ফুল। এটা পিছন দিক, এটা সামন দিক, কত বড় হয়েছে দেখতে পাচ্ছ। দেখো তো ফুলগুলো এবার টানা হবে। এটা সূর্যমুখী। কদম ফুল যেভাবে টানতে খুব সহজ, এটা কিন্তু তেমন নয়, এটা টানা খুবই কঠিন, কারণ ফুলের পিছনটাকে ধরে বারবার ঘোরাতে হবে, তবেই ফুলটা ভালো ফুটবে। দেখো কদম ফুল টানা খুবই সহজ, কিন্তু সূর্যমুখী গাবাডি এগুলো টানতে গেলে খুবই কষ্টকর। দেখো কীভাবে ফুলের পিছনটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে এই ঘোরাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে টানতে হবে, তবেই ফুলটা ফুটবে, নইলে ফুটবে না। দেখো কি সুন্দর সূর্যমুখীটা ফুটেছে। দেখো ভিতরে যে কোচা ফুলটা, এই যে কোচাটা, আর ওর ওপরে এই যে পাপড়িটা যে কুচেছিলাম সেই পাপড়িটা কত সুন্দর লাগছে দেখতে। তো আর একটা কর নিয়ে নিল, নিয়ে কাঠি দিয়ে এইভাবে ঘুরিয়েই পেঁচিয়ে হাতের মধ্যে রেখে দিল, তাহলে হাতে আর লাগবে না আর ফুলটা টানতে সুবিধা হবে। তো কাঠিটাকে ধরে নিল, নিয়ে গাবাড়ি ফুল এটা টেনে দেখাচ্ছি। দেখো
কারণ আলোচনাটি অপ্রকাশ্য হয়ে কীভাবে জড়তা নেওয়া হয়েছে। কবি বলেছেন,
এরও পিছনটা ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টানতে হবে। এই ফুলগুলো এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে পিছনের এই মোটাটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তবে টানতে হবে, নইলে ফুলটা ফুটবে না।
অস্ত্রধারীরা।
দেখেছো কত সুন্দর লাগছে, পিছনটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরেই টানতে হবে।
তিনি জানেন সংগীতের ভর্ৎসনায়
কি অপূর্ব লাগছে দেখতে দেখো।
কবি উভয়কে বিভ্রান্ত করছে।